নবিজীর দাঁড়ি মুবারক গুলা ভিজা, আমার নবীজির চোখ মুবারক গুলা লাল। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী কেন এমন করে কাঁদতাছেন? আমার নবী কই, ও গো আমার আয়েশা, আল্লাহ কইছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমি নবীরে মাকামে মাহমুদ দিব, কিন্তু আমি নবী তো উম্মতের পাগল। আমি আমার আল্লাহরে জিগাইছি, আল্লাহ গো আমার উম্মতের আপনি কি দিবেন উম্মত যদি তাহাজ্জুদ পড়ে? আমার দয়াল নবীর আম্মা জান আয়েশা কয়, নবী আমার আল্লাহ তো আপনার দরখাস্ত ফেরত দিবে না, আমার আল্লাহ আপনার প্রত্যেকটা দরখাস্ত কবুল করবে, কারণ আপনি নবীর একটা উপাধি হলো মুস্তাজাবাতুদ দাওয়াত। মনে রাখবেন, নবীর একটা উপাধি হলো মুস্তাজাবাতুদ দাওয়াত। মুস্তাজাবাতুদ দাওয়াতের কাজ হইল উনি কোনো দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে ওনার দোয়া কবুল করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।